এই গ্রামে একটা গরু থাকত, নাম বোম্বা। সে যখন ছোট ছিল তখন তার মা মারা যায়, তাই সে ছোট থেকেই খুব অবহেলা আর অযত্নে বড় হয়ে ওঠে। তবে বোম্বা ছিল খুবই বুদ্ধিমান এবং চতুর। হঠাৎ একদিন বোম্বা সিদ্ধান্ত নিল যে সে আলু চাষ করবে, যেই ভাবা সেই কাজ। পরদিন সকালে উঠেই বোম্বা একটি ট্র্যাক্টর নিয়ে বেরিয়ে গেল আর মাঠে গিয়ে মাটিতে চাষ করতে লাগল। তারপর সে বীজ বপন করল আর ফসলের যত্ন নিতে লাগল। দেখতে দেখতে বোম্বার ক্ষেত আলুতে আলুতে ভরে গেল। বোম্বা খুব খুশি হল আর আলুগুলো ট্রাকে ভরে শহরে নিয়ে গিয়ে বিক্রি করে দিল। আর এভাবেই চাষ করতে করতে বোম্বা অনেক ধনী হয়ে গেল। গ্রামের সবাই বুদ্ধিমান বোম্বাকে নিয়ে খুব গর্ববোধ করে। তবে তারা কিন্তু একসময় বোম্বাকে খুব অবহেলা করত। আপনার আশেপাশেও এমন অনেক মানুষ পাবেন যারা দুঃসময়ে আপনার পাশে না থাকলেও আপনার সুসময়ে এমন ভান ধরবে যে তারাই আপনার সবথেকে বড় শুভাকাঙ্ক্ষী। তো বন্ধুরা, বোম্বার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।